Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আমরা সারাংশ নম্বর পনেরো নিয়ে চলে এসেছি। এই যে ক্লাসগুলো হচ্ছে তোমাদের কেমন লাগছে প্রত্যেকে কিন্তু জানিও। অনেকেই তোমরা লাইক করছো, দেখছো, অনেকে লাইকটা অনেক কম আসছে। যারা লাইক করছো না, কি কারণে লাইক করছো না, হয়তো কোনো রকম কিছু অসুবিধা হচ্ছে, সেটাও কমেন্ট করে জানিও যে ম্যাম এই ব্যাপারটা আপনি যদি এভাবে করান আমাদের তাহলে সুবিধা হবে। তো প্রত্যেকে একটু জানিও, জানালে ভালো লাগবে। আর ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দিও যাদের প্রয়োজন রয়েছে। এটা হলো আমাদের অনলাইন যে ব্যাচ রয়েছে সেই ব্যাচের গ্রুপ আর কি। এই গ্রুপটা ফুল হয়ে গেছে, সেকেন্ড আর একটা গ্রুপ ওপেন হয়েছে। আমি ব্যাচের কথায় পরে আসছি। তো আজকের সারাংশটা দেখো কি বলেছে। দেশপ্রেম এমন এক অমোঘ অনুভূতি যা মানুষের হৃদয়ে জন্ম দেয় আত্মত্যাগের অগ্নিশিখা। মাতৃভূমি কেবল মাটির টুকরো নয়, এটি মানুষের আত্মপরিচয়, সংস্কৃতি ও অস্তিত্বের প্রতীক। যখন দেশের মর্যাদা বিপন্ন হয় তখন সেই মাতৃভূমির সন্তানরাই হয়ে ওঠে দেশনায়ক, যাদের হৃদয়ে থাকে অটল সাহস, ত্যাগ ও নৈতিকতার দীপশিখা। আমরা কিন্তু এরকম ঘটনা প্রচুর দেখেছি সাম্প্রতিক, যেটা অপারেশন সিঁদুর হয়েছে, ঠিক আছে, তারপরে উড়ি অ্যাটাকের সময় আমরা দেখেছি, ঠিক আছে, সার্জিক্যাল স্ট্রাইক হলো। তো দেশের প্রতি যখন কোনো রকম কোনো বিপদ আসে তখন কিন্তু এই দেশ নায়করাই কিন্তু সবার আগে এগিয়ে যায়। সৈনিক সেই নায়ক যে নিজের জীবন বাজি রেখে সীমান্তে দাঁড়িয়ে থাকে, যেন দেশের প্রতিটি নাগরিক শান্তিতে ঘুমাতে পারে। তীব্র শীত, প্রখর রোদ কিংবা মৃত্যুর আশঙ্কা কিছুই তার সংকল্প ভাঙতে পারে না। সৈনিকের বর্মে থাকে না শুধু লোহা, থাকে দেশের প্রতি ভালোবাসার অদম্য বল। দেশপ্রেম কেবল যুদ্ধক্ষেত্রেই নয়, তা প্রকাশ পায় সৎ কাজ, নৈতিকতা ও সমাজের প্রতি দায়বদ্ধতায়। হ্যাঁ, দেশপ্রেম মানে যে শুধুই যুদ্ধক্ষেত্র তা না, আমি এমন কোনো অনৈতিক কাজ করছি দেশের ক্ষতি হচ্ছে, তাহলে সেটা কিন্তু দেশপ্রেম বোঝাবে না, ঠিক আছে। প্রকৃত দেশপ্রেমিক সেই যে নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের কল্যাণে নিজেকে উৎসর্গ করে। আর এই যে নিজের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে একমাত্র মানে সৈনিক যারা আছে তারা যে হারে বলিদান দেয় সেটা যত বলা হবে তত কম। হ্যাঁ, শুধু তারা না, যেই পরিবার থেকে তারা যাচ্ছে সেই পরিবারের লোকজনও কিন্তু সেই সেই পরিস্থিতিটাই ফেস করছে, ঠিক আছে। এই যে যখন ধরো অপারেশন সিঁদুরটা হয়েছে, যেসব ফ্যামিলি থেকে যে সমস্ত সৈনিকরা গেছে তারা দু চোখের পাতা এক করতে পারেনি সারা রাত যে কি হলো, যুদ্ধ হলো, কতদূর হলো, কি হলো না হলো, এই যে একটা আশঙ্কা, হ্যাঁ, প্রত্যেকটা দেশবাসী একদম টিভির পর্দায় চোখ রেখে দিয়েছে যে কি হলো, এরপরে কি হবে, কি ঘটনা হলো। তো এই এই যে দেশের প্রতি ভালোবাসা, তাই না, এটাকেই বলা হচ্ছে হলো দেশপ্রেম। প্রকৃত দেশপ্রেমিক সেই যে নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের কল্যাণে নিজেকে উৎসর্গ করে। আজকের প্রজন্মের কাছে দেশপ্রেমের অর্থ নতুনভাবে উপলব্ধি করা উপলব্ধি করা জরুরি। জাতি, ভাষা, ধর্মের ভেদাভেদ ভুলে ঐক্যের মন্ত্রে গড়ে তুলতে হবে এক মানবিক ভারত। কারণ দেশ তখনই সত্যিকার অর্থে স্বাধীন যখন তার মানুষ স্বাধীন চেতনায়, ন্যায়ের পথে ও ভালোবাসায় বাঁচে, ঠিক আছে। তো চলো এবার এটা আমরা লিখবো, শিরোনামটা দিই প্রথমে।
ত্যাগে অনন্ত দেশপ্রেম। দেশপ্রেম মানুষের অন্তরে মানুষের অন্তরে জন্মানো সেই অগ্নিশিখা সেই অগ্নিশিখা ব্যক্তি স্বার্থের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে ঊর্ধ্বে উঠে জাতির মঙ্গল সাধন করে, জাতির মঙ্গল সাধন করে। দাঁড়ি। আচ্ছা, এখানে দেখো, এই যে ধরো পনেরো নম্বর সারাংশ তোমাদের হচ্ছে, এরকম কিন্তু একশোটা বেশি সারাংশের কিন্তু তোমরা পিডিএফ পেতে পারবে এবং এই পিডিএফ তোমরা প্রিন্ট করতে পারবে, ঠিক আছে? মেইন হলো তোমরা এই পর্যন্ত সমস্ত নোটসটা পাবে ব্যাচের মধ্যে, পার্সোনালি হোয়াটসঅ্যাপে তোমাদেরকে দেওয়া হবে। আর যাতে তোমাদের পরীক্ষায় কোনো রকম কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা কিন্তু মেইন এক্সাম পর্যন্ত তোমাদের আপডেটেড নোটসটা প্রোভাইড করছি আমাদের স্টুডেন্টসদের কথা চিন্তা করে, ঠিক আছে? কারণ তুমি যখন কোনো বই কিনবে, বইটা কিন্তু কোনো রকম তারপরে আর আপডেটেড তুমি কিছু পাবে না, ওইটুকুই লিমিট। বা তুমি পাবলিশারকে ফোন করে বলতে পারবে না যে আপনি আর কিছু আপডেটেড আনুন, কিন্তু আমরা আপডেটেড দিচ্ছি একমাত্র পিডিএফ ফরম্যাটে। আমরা কিন্তু আপডেটেড এই যে তেরোটা প্রতিবেদন নতুন কিন্তু দেওয়া হয়েছে, তো এই সমস্তগুলো পাবে, একটু ভালো করে দেখে নাও এখানে কি কি রয়েছে। আরো ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা, সেই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে বা কল করে তোমরা সমস্তটা কিন্তু জেনে নিতে পারো। হোয়াটসঅ্যাপ করলেই সুবিধা হবে, ডিটেলসটা পাঠিয়ে দিলে আর ভালো করে দেখতে পারবে। আচ্ছা চলো লেখাটা লিখি তাহলে। জাতির মঙ্গল সাধন করে, দাঁড়িয়ে। সৈনিকের ত্যাগ, সৈনিকের ত্যাগ কমা দেশনায়কের আদর্শ দেশনায়কের আদর্শ ও মানুষের নৈতিক দায়বোধেই মানুষের নৈতিক দায়বোধেই প্রকৃত স্বাধীনতার প্রকৃত স্বাধীনতার রূপ প্রকাশ পায়। দাঁড়ি। ঠিক আছে, তো এই হলো আজকের লেখাটা। তোমরা তোমাদের মতো করে লিখো, তোমরা খুব সুন্দর লেখো প্রত্যেকে। আর লেখার মধ্যে একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশন যে চলছে সেটা কিন্তু লেখা পড়লেই বোঝা যায়, কারণ প্রতিদিন লেখাগুলো কিন্তু বেটার করার চেষ্টা করছে সবাই। প্রতিদিনের লেখার মধ্যে চেঞ্জেস পাওয়া যাচ্ছে, প্রতিদিনের লেখা কিন্তু প্রত্যেকে বেটার করার চেষ্টা করছে। চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.